আমি তো খেলতে যাচ্ছি।
বর্ষাতি পরে কে খেলতে যায়?
আরে মা, তুমি তো জানোই না, এখন তো borsakal, আর যখন তখন আকাশে না মেঘ উঠে বৃষ্টি চলে আসবে, আর বৃষ্টি হলে আমি ভিজে যাব, তুমি আমাকে প্রচুর মারবে। বর্ষাতি পড়েছি, বৃষ্টি হলে না ভিজবই না, আর কাদায় পড়ে গেলে আমার গায়ে কাদাই লাগবে না।
বন্ধু বলে কাদা লাগবে না।
এই বন্ধু, এই বন্ধু গাড়া হয়ে গেছে, তুল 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 জেসিবি দিয়ে তুল, তুল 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 তুল।
হ্যাঁ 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 না। এই দেখ বর্ষা পানি পানি মে আগ লাগাই। বলো তোর জন্য সব হয়েছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
সকালবেলা পড়াশোনা নেই, খেলনা নেই, খেলতে লেগে গেছিস।
খেলবো না তো কি করবো? আজকে তো ছুটি, স্কুলে ছুটি আর টিউশনে ছুটি।
আরে স্কুল টিউশন ছুটি, তাহলে বাড়িতে পড়তে বস। এই তোর একার খেলা হচ্ছে না, সকালবেলা খেলার জন্য আমার বন্ধুকে ডেকে নিয়েছিস।
তোমার কি? তুমি কাজে যাওনি কেন?
আরে এখন তো borsakal, বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমারও কাজে ছুটি।
ও বাপের বেলা ছুটি হতে পারে আর বেটার বেলা লবণঙ্কা, আমারও ছুটি।
এই আমি একটা দিন বাড়িতে আছি, চুপচাপ বাইরে খেলবি যা, বাড়িতে অশান্তি করবি না।
তুই বাবা ভালো লাগে না, আর আসবো না বাড়িতে। চল বাইরে।
এই যা এখান থেকে। এইবার বাড়ি থেকে বাচ্চাগুলো চলে গেছে, এবার আরাম করে ঘুমাই। আহ,
এই কিরে বাবু, কোথায় যাচ্ছিস?
কেন মা, আমি তো খেলতে যাচ্ছি।
বর্ষাতি পরে কে খেলতে যায়?
আরে মা, তুমি তো জানোই না, এখন তো borsakal, আর যখন তখন আকাশে না মেঘ উঠে বৃষ্টি চলে আসবে, আর বৃষ্টি হলে আমি ভিজে যাব, তুমি আমাকে প্রচুর মারবে, সেই জন্য তো আমি বর্ষাতি পড়েছি, আমি না খেলতে যাচ্ছি।
কি কি আজব ছেলে রে বাবা, বর্ষাতি পরে খেলতে চলে যাচ্ছে। টিউশনি যেতে বললে বর্ষাতি পরে টিউশনি যায় না, অথচ খেলতে চলে যাচ্ছে বর্ষাতি পরে। কি কুলাঙ্গার ছেলে জন্ম দিয়েছি জানি না বাবা।
এই বন্ধু, তোর গাড়ি আমি ধাক্কা দিব।
না না না, কি করলি? আমাকে পুরো কাদাতে ফেলে দিলি। তোকে ছাড়বো না, ভালো লাগবে বল কেমন লাগছে বল?
পুরা কাদা করে
এ কাদা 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 কাদা।
তোকে আমি ছাড়বো না।
কি রে লালু আর পচা, কাদায় পড়ে গিয়েছিস মনে হয়।
আরে দেখ না, আমাকে ফেলে দিয়েছে, আমি ওকে ফেলে দিয়েছি, পুরো কাদা মাখিয়ে দিয়েছি।
বাজে বাচ্চা কোথাকার।
ঠিক করেছিস।
হ্যাঁ
আর আমাকে দেখ, আমি না বর্ষাতে পড়েছি, বৃষ্টি হলে না ভিজবই না, আর কাদায় পড়ে গেলে আমার গায়ে কাদাই লাগবে না।
বন্ধু বলে কাদা লাগবে না।
<laughs>
কিরে মোটা বলু, কি বলেছিলি কোথা কাদা লাগবে না যে?
এই তোরা কি করলি? আমি তো বলেছিলাম বর্ষাতের উপরে কাদা দিলে কাদা লাগবে না, আর তোরা খুলে কাদা মাখিয়ে দিলি। আমার মা আমাকে খুব খেলাবে, কাদা মাখলে মা বলেছে আমাকে আস্ত রাখবে না, সেই জন্যই তো আমি বর্ষাতি পরে বেরিয়েছি।
হ্যাঁ? আরে বোকা ভোলু, আমরা যে তোকে কাদা মাখিয়েছি তোর মা তো জানে না, শুধু আমরাই জানি।
মাকে গিয়ে বলবি পথ ধুইতে গিয়ে কাদায় পিছলে পড়ে গেছি।
ঠিক বলেছিস।
এখন চল, এখন চল, আমরা না খেলবো নি।
খেলবি? এই কোথায় খেলবি? চারিদিকে তো কাদা।
আরে কাদার উপরেই খেলবো, খেলনা গাড়ি নিয়ে খেলবো।
নে নে, ওই গাড়ি নিয়ে আয়।
গাড়িগুলো নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই দেখ বন্ধু, মোটা বলু দেখ, আমার জেসিবি কাদাতেও চলে, কিচ্ছু হবে না।
আমাদের তাহলে বন্দে ভারত যাবে কাদা দিয়ে।
হ্যাঁ
আমার দেখ মোটর সাইকেল এক চাকা তুলে যাবে।
এই বন্ধু, এই বন্দে ভারত গাড়া হয়ে গেছে, তুল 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 জেসিবি দিয়ে তুল।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
এই তো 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 তো।
এই দেখ তোর বন্দে ভারত এক্সপ্রেসকে বাঁচিয়ে দিয়েছি।
উঠে গেছে, উঠে গেছে।
এই
এবার ল্যাম্বরগিনি চলবে জল দিয়ে।
দেখছি দেখছি, এই হেভি মজা হচ্ছে বল। এই ছোটবেলাটা সব সময় যেন থাকে, আমরা যেন কখনো বড় না হই।
ওই বৃষ্টি আসছে না কেন রে? মেঘটা দেখ পুরো কালো হয়ে গেছে।
বৃষ্টি আসবে আসবে, বৃষ্টি আসলে তো আরে ভারী মজা হবে।
কি ভিজবো এ?
এ দমে ভিজবো।
কতক্ষণ হয়ে গেল খেলতে গেছে, আমার এদিকে রান্না হয়ে গেল, আসার নাম নেই। এই বর্ষায় খেলতে যাওয়া, যদি কাদা হয়েছে কোথাও আজ হবে ও।
বৃষ্টি
কি মজা! তোকে বলেছিলাম বৃষ্টি হলে হেভি মজা হবে।
এই শোন না, এই কাদাগুলো না পুরো ধোয়া হয়ে যাবে। এই বন্ধু, একটা ড্যান্স, একটা ড্যান্স।
কি রে?
বৃষ্টি গান উপলক্ষে একটা গান মনে কর না।
টিপ টিপ বর্ষা পানি পানি মে আগ লাগাই, আগ লাগি দিল মে তো দিল কো তেরে পাস I.
আকাশে কালো হয়ে মেঘ উঠছে আর চারদিকে মাঠঘাট কাদা। বাচ্চারা কোথায় কাদায় খেলছে কে জানে। কদিন আগে জ্বর থেকে উঠেছে, কতগুলো টাকা খরচা হয়েছে। এবারে জ্বর হলে কোনো ডাক্তারই দেখাবো না, এমনি বাড়িতে ফেলে রাখবো।
আকাশ থেকে স্টান করবে, পুরো নিচে এসে দাঁড়াবে।
নিচে না হবে, কোথায় দেখি
দেখ।
এটা কি করলি? কাদা দিছে দিলে। তোর মোটা বড় দেখ, কাদার গোড়া দিকে।
এই তুই আমাকে মারলি কেন?
আমি তোকে সত্যি মারতে চাই। ভোলু তোর জন্য সব হয়েছে।
দেখতে পাই আজ কি মা গায়ে কাদা কি মারলো। হ্যাঁ ও তো মরু ঘরে বাচ্চারা। ওই
কিছু করিনি বাবা, বাবা আমি কিছু করিনি গো, করিনি বাবা, বাবা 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 আমি না, আমি না, আমি না, বলবো ভুল
কদিন আগে তো জ্বর হয়েছিল, কত টাকা খরচা হচ্ছে, আবার কাদায় খেলছি।
বাবা বাবা ছেড়ে দাও বাবা,
আমি কিছু করিনি, কিছু করনু। সকালবেলা দুজন মিলে মোর ওই এই নতুন খেলনাগুলো কাদা করে দিচ্ছ, দিয়ে দুদিন বাদে বলবে আবার খেলনা কিনে দাও।
বাবা ধুয়ে দিলে ঠিক হয়ে যাবে।
ধুয়ে দে ঠিক আছে।
আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো বৃষ্টি কার কার ভাল লাগে, কিন্তু সাবধান, বৃষ্টিতে ভিজলে কিন্তু শরীর খারাপ হবে। তা আমাদের এই ভিডিওটা অনেক কষ্টে বানিয়েছি তোমাদের জন্য। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।